আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে শাম ও সিরিয়া রাজ্য দান করার আশ্বাস দিয়েছিলেন। সেই মর্মে আল্লাহ তাআলা জিহাদের জন্য প্রস্তুতি নিতে আদেশ দিলেন। জিহাদে অবতীর্ণ হওয়ার পূর্বে বনি ইসরায়েলের 12 গোত্রের 12 জন নেতা বাছাই করে সেখানে প্রেরণ করতে বললেন, যাতে তারা জিহাদের স্থান, অবস্থান ও পরিবেশ সম্বন্ধে জ্ঞান অর্জন করতে পারে। অতঃপর হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার আদেশ অনুসারে বনি ইসরায়েলের 12 গোত্র থেকে 12 জন লোক বাছাই করে তাদেরকে সিরিয়ায় প্রেরণ করলেন। সেখানে গিয়ে তারা বিশালদেহী লোকদের সাথে সাক্ষাৎ পেল এবং বড় বড় ফলমূল দেখল, যা তারা কোনোদিন কল্পনাও করতে পারেনি। কথিত আছে, তখন সেখানে যে আঙ্গুর উৎপন্ন হতো তার একটি আঙ্গুরই মিশরের 10 জনের খাদ্যের জন্য যথেষ্ট ছিল। উহার ওজন ছিল প্রায় কয়েক মণ। একটি আনারসের খোসার ভেতরে মিশরে 10 জন লোক বসবাস করতে পারত। একটি কলার ওজন ছিল 8-9 মণ, যা 10 জনের কম লোককে উঠাতে পারত না। সেখানকার মানুষও ছিল অত্যধিক দীর্ঘকায়। তাদের মধ্যে উজ বিন অনক নামের এক ব্যক্তি ছিল সর্বাধিক লম্বা। সে নাকি 3000 গজ লম্বা ছিল এবং সমুদ্রে তার হাঁটু পরিমাণ পানির বেশি দেখা যেত না। উজ বিন অনক ছিল হজরত আদম আলাইহিসসালামের গোত্রের। সে 3500 বছর বেঁচে ছিল। বনি ইসরায়েলের 12 জন নেতা উজের কাছে গিয়ে তাকে দেখা মাত্র ভয়ে তাদের দাঁতে খিল লেগে গেল। এত দীর্ঘ মানুষ হতে পারে তা তারা কল্পনাও করতে পারেনি। উজ তাদেরকে দেখে জিজ্ঞাসা করল, তোমরা কারা, কি জন্য এসেছ? তখন তারা বলল, আমরা বনি ইসরায়েলের লোক। আমাদের নবী হজরত মুসা আলাইহিস সালাম আমাদেরকে এখানকার অবস্থা জানার জন্য প্রেরণ করেছেন। আমরা তোমাদের সাথে জিহাদ করার জন্য আল্লাহ তাআলার কাছ থেকে আদেশ পেয়েছি, তাই জিহাদের জন্য প্রাথমিক প্রস্তুতি নিতে আমরা এসেছি। তখন উজ তার বিরাট দাঁত বের করে একটা অট্ট হাসি দিল। অতঃপর 12 জন বনি ইসরায়েলকে পকেটে পুরে নিল। ওই 12 জন বনি ইসরায়েলকে নিয়ে উজ বাড়ি চলে গেল এবং তার স্ত্রীর নিকট গিয়ে তাদেরকে পকেট থেকে বের করে মাটিতে রাখল এবং তাদেরকে পিঁপড়ের মতো পিষে মারার কথা বলল। তখন তার স্ত্রী বলল, এই দুর্বল মানুষদের মেরে কোনো সুনাম হবে না, এ কাজে আল্লাহ তাআলা নারাজ হতে পারেন, তার চেয়ে এদের ছেড়ে দিয়ে দেশ ত্যাগ করার কথা বলো। তার স্ত্রী কথা মতো উজ সকলকে ছেড়ে দিল এবং বলল, এখনই এই দেশ ছেড়ে চলে যা, আর কোনোদিন যেন এখানে না দেখি। বনি ইসরায়েলের 12 জন নেতার মধ্যে ইউশা ও কালুব নামে দুইজন ছাড়া সকলে অত্যন্ত ভীত হল। সকলে দ্রুত দৌড়াদৌড়ি করে দেশে ফিরল। তারা দেশে ফিরে সকলে একমত হয়েছিল যে সিরিয়ার প্রকৃত ঘটনা হজরত মুসা আলাইহিস সালাম ও হজরত হারুন আলাইহিস সালাম ছাড়া অন্য কারো কাছে বলা যাবে না। এমনিতেই তারা জিহাদে যেতে অনিচ্ছুক, তারপরে যদি এই বৃহৎ আকারের মানুষের কথা তারা অবগত হয় তাহলে কেউ আর এই পথে পা বাড়াবে না। এ সিদ্ধান্তের পর তারা 5 দিন যাবৎ বিশ্রাম নিল। তারপরে হজরত মুসা আলাইহিস সালামের নিকট সমস্ত ঘটনা বলল। হজরত মুসা আলাইহিস সালাম ঘটনা শুনে বিস্মিত হলেন। তবুও আল্লাহ তাআলার নির্দেশ তাকে অবশ্যই কার্যকরী করতে হবে। তাই তিনি সকল বনি ইসরায়েলকে সিরিয়া যাত্রার নির্দেশ দিলেন।
হযরত মুসা আলাইহিস সালামের কথা অগ্রাহ্য করার ক্ষমতা কারণেই তাই তারা প্রস্তুত হয়ে রওনা করল। বনি ইসরায়েলের ১২টি গোত্রের প্রায় ৬ লক্ষ লোক সিরিয়ার উদ্দেশ্যে যাত্রা করল। এর মধ্যে সিরিয়ার সফরকারী ১২ জন নেতার মধ্যে ২ জন নেতা ইউশা ও কালুব ছাড়া বাকি ১০ জন নিজ নিজ ওয়াদা ভঙ্গ করে গোত্রের নিকট সিরিয়ার বিপদের খবর জানিয়ে দিল। তখন বনি ইসরায়েলের প্রায় সকল মানুষের মনে ভীষণ ভীতির সৃষ্টি হল। ফলে তারা নবীর সাথে সিরিয়া যেতে অস্বীকার করল। হযরত মুসা আলাইহিস সালাম এ খবর জানতে পেরে তাদের বারবার আল্লাহ তাআলার বিজয়ের অঙ্গীকার শোনাতে লাগলেন। বিশেষ করে ইউশা ও কালুব সর্বদা ঘুরে ঘুরে মানুষকে অভয় দিতে লাগলেন। সারাদিন পথ চলার পরে রাত্রির বিরতির জন্য নবী সকলকে নিয়ে এক পাহাড়ি এলাকায় অবস্থান নিলেন। রাত্রিবেলা বনি ইসরায়েলের লোকেরা সিরিয়া যাত্রা করার বদলে মিশর অভিমুখে রওনা করল। গভীর রাত পর্যন্ত হেঁটে তারা তিহা নামক এক স্থানে উপস্থিত হল। তিহা নামক জায়গাটি ছিল ফিলিস্তিন, জর্ডান ও মিশরের মাঝখানে অবস্থিত। এর দৈর্ঘ্য ছিল ১০০ কিলোমিটার এবং প্রস্থ ছিল ৬০ কিলোমিটার। ইসরায়েলরা এই ময়দানে এসে আর সম্মুখে অগ্রসর হতে পারল না। কেমন যেন এক অবস্থা হল। তারা সেখান থেকে হাঁটা আরম্ভ করে কয়েক ঘণ্টা পরে আবার সেখানে এসে পৌঁছাল। মিশর যাত্রার উদ্দেশ্যে তারা দিবারাত্রি হাঁটতে লাগল, কিন্তু ঘুরে ফিরে তারা একই জায়গায় এসে পৌঁছায়। সম্মুখে বা পেছনে তারা কোনো দিকে যেতে পারে না। শুধু তিহা ময়দানের মধ্যে দিবারাত্রি ঘুরতে থাকে। অনেকে মনে করল এটা হযরত মুসা আলাইহিস সালামের বদদোয়ার ফল, অতএব হযরত মুসা আলাইহিস সালামের নিকট ক্ষমা প্রার্থনা ছাড়া কোনো উপায় নেই। হযরত মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলদেরকে বাধা প্রদান করে কোনোভাবে জিহাদের জন্য সিরিয়া যাত্রায় রাজি করাতে পারলেন না। অবশেষে তিনি হযরত হারুন আলাইহিস সালাম, ইউশা ও কালুবকে নিয়ে সিরিয়া যাত্রা করলেন। বাকি সমস্ত লোকেরা মিশর ফিরে যাওয়ার উদ্দেশ্যে তিহা ময়দানে উপস্থিত হল। হযরত মুসা আলাইহিস সালাম সিরিয়ায় পৌঁছে প্রথমে উজবিন অনকের নিকট গেলেন এবং তাকে বললেন, আমি আল্লাহর নবী মুসা, আমি তোমাকে দ্বীনের দাওয়াত দিতে এসেছি। তুমি এখন কালিমা পাঠ করে আল্লাহর উপর ঈমান আনো, অন্যথায় আমি তোমার সাথে জিহাদ করব। উজ হযরত মুসা আলাইহিস সালামের কথা শুনে বলল, তুমি সে নবী যে ফেরাউনকে নীল নদে ডুবিয়ে মেরেছ, তবে আমাকে মারা এত সহজ নয়। তুমি তোমার আল্লাহকে নিয়ে দেশে যাও, আমাকে বিরক্ত করো না। বেশি বাড়াবাড়ি করলে পাহাড় চাপা দিয়ে পিষে মেরে দেব। হযরত মুসা আলাইহিস সালাম উজের কথা শুনে নিজ হাতে লাঠির ওপর ভর করে লাফ দিয়ে উঠে লাঠি ঘুরিয়ে তাকে আঘাত করলেন। এই আঘাতটি মাটি থেকে ১২০ গজ উপরে লাগে এবং উজের হাঁটুতে গিয়ে পড়ে। উজ এই আঘাতে ভীষণ যন্ত্রণা বোধ করে এবং অধিক ক্রোধান্বিত হয়ে পার্বত্য এলাকার দিকে দৌড় দেয়। অল্পক্ষণের মধ্যে সে বিশাল পর্বত উপড়িয়ে মাথায় তুলে হযরত মুসা আলাইহিস সালামের দিকে ফিরে আসতে থাকে। পথিমধ্যে আসমান থেকে দুটো বড় পাখি এসে উজের মাথার ওপরের পর্বতের চূড়ার উপর ঠোকর দিয়ে ছিদ্র করতে থাকে। পাখিদের বিরাট বিরাট ঠোঁট দ্বারা ক্রমাগত আঘাতের পর আঘাত করতে থাকায় একটু পরে বিরাট এক গর্ত হয়ে উজের মাথা পর্যন্ত এসে যায়। গর্তটি মাথার অতি নিকটবর্তী হতেই হঠাৎ একটি শব্দ করে পাহাড়টি তার মাথায় পড়ে যায়। তার কাঁধে এসে পাহাড়টি ঠেকে পড়ায় উজের মাথা, চোখ, মুখ সবই পর্বতের মধ্যে চলে যায়। এখন সে আর কিছুই দেখতে পায় না।
এখন সে পর্বতটি মাথার উপর দিয়ে উঠিয়ে ফেলে দেওয়ার জন্য প্রাণপণ চেষ্টা করল, কিন্তু পর্বতটি এমনভাবে আটকে গেল যে বহু চেষ্টা করেও সে পর্বতটি উঠাতে পারল না। তখন সে মনে মনে ভাবল, এটিকে আর এক পাহাড়ের সাথে আঘাত দিয়ে চুরমার করে ফেলতে হবে। এইভাবে ভাবনা চিন্তা করে সে আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর হতে থাকল। হঠাৎ একটি নদীর ভাঙ্গন পাড়ে পা দিতে সে হুমড়ি খেয়ে নদীতে পড়ে গেল। তখন তার মাথা পর্বতের ভারে পানির মধ্যে ডুবে গেল এবং পা দুটো উপরে উঠে গেল। বহু চেষ্টা চালিয়েও সে উঠতে পারল না। প্রায় 2 ঘন্টার পর সে ওখানে ছটফট করে অবশেষে মৃত্যুবরণ করল। বহুদূরে বসে হযরত মুসা আলাইহিস সালাম, হযরত হারুন আলাইহিস সালাম, কালুত ও ইউশা উজের এই অন্তিম অবস্থা দেখে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন। অতঃপর তারা সামনের দিকে আর অগ্রসর না হয়ে বনি ইসরায়েলদের নিকট চলে আসলেন। বনি ইসরায়েলদের নিকট এসে দেখলেন তারা তিয়া ময়দান প্রদক্ষিণ করে চলেছে, কেউ এই ময়দানের বাইরে যেতে পারছে না। হযরত মুসা আলাইহিস সালাম তাদেরকে বললেন, তোমরা দানবাকৃতির যে উজের ভয়ে মিশর ফিরে যাচ্ছিলে সে উজ মৃত্যুবরণ করেছে। এখন আর তোমাদের ভয় নেই, এখন আমার সাথে সিরিয়া চলো। কিন্তু বনি ইসরায়েলরা রাজি হল না। তারা বলল, আমরা দুঃখ কষ্ট ভোগ করলেও সিরিয়া যাব না। যদি আমাদের মৃত্যুবরণ করতে হয় তাতেও আমরা সম্মত আছি, কিন্তু সিরিয়া যেতে রাজি নই। হযরত মুসা আলাইহিস সালাম তখন আর কি করবেন? নিরুপায় হয়ে বনি ইসরায়েলদের মায়ায় তিনিও সেখানে থেকে গেলেন। তিয়া ময়দানটি ছিল একটি মরুভূমি, যেখানে কোনো গাছপালা বা খাদ্য কিছুই ছিল না। এক প্রান্তে ছিল কাটা গাছের জঙ্গল, সেখানে কোনো খাদ্য বা পশু ছিল না। বনি ইসরায়েলদের মজুত করা খাদ্য শেষ হয়ে গেলে তারা হযরত মুসা আলাইহিস সালামের নিকট গিয়ে বলল, হে নবী, আমরা আপনাকে সত্য নবী বলে বিশ্বাস করি এবং আল্লাহ তাআলার উপর আমাদের ঈমান অটুট আছে। আমরা আপনার অনুগত, আমরা এই জিহাদের হুকুম ব্যতীত আর সকল হুকুম পালন করতে সম্মত আছি। আমরা সকলে আপনার আত্মীয় স্বজন ও বংশীয় লোক। এখন আমরা খাদ্যের অভাবে মৃত্যুবরণ করব আর আপনি তা নীরবে সহ্য করবেন। আপনি আমাদের খাদ্যের জন্য আল্লাহর দরবারে দোয়া করুন। অতঃপর হযরত মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলদের কথা উপেক্ষা করতে পারলেন না। তিনি তাদের মহব্বতে আল্লাহর দরবারে প্রার্থনা করলেন এবং খাদ্যের ব্যবস্থা চাইলেন। আল্লাহ তাআলা নবীর দোয়ার জবাবে বললেন, হে নবী, তুমি তোমার অবাধ্য কওমের জন্য যে বদদোয়া করেছিলে আল্লাহ তা কবুল করেছেন। এখন তাদের জন্য দোয়া করছো, এটা আল্লাহ কবুল করবেন না। তোমার বংশের লোকেরা এই তিয়া ময়দানে 40 বছর কাটাবে, এটাই তাদের শাস্তি হিসেবে মঞ্জুর করা হয়েছে। হ্যাঁ, তাদের আহারের ব্যবস্থা করে দেওয়া হবে। তাদের জন্য মান্না ও সালোয়া নামের 2 রকমের খাবারের ব্যবস্থা করে দিচ্ছি। এই অবস্থায় বনি ইসরায়েলরা তিয়া ময়দান থেকে বের হওয়ার চেষ্টা অব্যাহত রাখল, কিন্তু কারো পক্ষে তা সম্ভব হল না। সারাদিন সারা রাত হাঁটার পরেও তারা আগের জায়গাতেই ফিরে আসত। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার আদেশক্রমে বনি ইসরায়েলদের নিয়ে জিহাদের উদ্দেশ্যে সিরিয়া যাত্রা করেছিলেন। তাই নবীর পক্ষে আল্লাহর আদেশের বিরুদ্ধে গিয়ে মিশর যাত্রার পক্ষে রায় দেওয়া বা বনি ইসরায়েলদেরকে মিশরের পথ দেখানো কোনো ক্রমে সম্ভব ছিল না। সুতরাং বনি ইসরায়েলদের রক্ষার জন্য সিরিয়া যাওয়া ছাড়া তার কোনো উপায় ছিল না।
আর সিরিয়া যাত্রার বিষয়ে বনি ইসরায়েল দল আদৌ সম্মত ছিল না। এ অবস্থায় বনি ইসরায়েলদের সঙ্গে হযরত মুসা আলাইহিস সালাম ও হযরত হারুন আলাইহিস সালামকে নিয়ে তিয়া ময়দানে বসবাস করতে হলো। যদিও কয়েক বছর কষ্ট করে বনি ইসরায়েলরা অতিষ্ঠ হয়ে গেল। তখন তারা হযরত মুসা আলাইহিস সালামের নিকট সিরিয়া যাত্রার ওয়াদা করল। কিন্তু এই সময় হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার অনুমতি প্রার্থনা করলে আল্লাহ তাআলা তাদের সিরিয়া যাওয়ার অনুমতি দিলেন না, বরং আল্লাহ তাআলা নবীকে জানিয়ে দিলেন যে তিয়া ময়দানে তাদেরকে এভাবে 40 বছর শাস্তি ভোগ করতে হবে, তারপর তারা মুক্তি পাবে এবং সিরিয়া বিজয় করবে। যখন বনি ইসরায়েল জাতি খাদ্যাভাবে অস্থির হয়ে পড়ে, তখন তারা হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহর দরবারে দোয়া করে খাদ্যের ব্যবস্থা করতে অনুরোধ করে। হযরত মুসা আলাইহিস সালাম তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ তাদের জন্য মান্না ও সালোয়া নামক আসমানি খাদ্যের ব্যবস্থা করেন। তবে শর্ত ছিল যে তারা এই খাবার সংগ্রহ করে রাখতে পারবে না। হযরত মুসা আলাইহিস সালাম বিষয়টি নিয়ে আল্লাহর কাছে আরজ করলে আল্লাহ তাআলা তাদের এই দাবি প্রত্যাখ্যান করে বলেন যে এটি তাদের জন্য শাস্তি হিসাবে বরাদ্দ করা হয়েছে এবং তাদের রুচি পরিবর্তনের কোনো ব্যবস্থা করা হবে না। তবে তারা যদি রুচি পরিবর্তনের জন্য বিভিন্ন খাবারের দাবি করে তবে তাদের পার্শ্ববর্তী শহরে যেতে বলা হয়, কিন্তু তাদের জন্য বছরের মধ্যে কোনো শহরে যাওয়ার ক্ষমতা ছিল না। এভাবে 30 বছর অতিক্রম করার পর হযরত মুসা আলাইহিস সালাম ইন্তেকাল করেন। যেদিন তাদের নির্বাসিত জীবনের 40 বছর পূর্ণ হল, সেদিন তারা তিয়া নামক ময়দান থেকে বের হওয়ার পথ খুঁজে পেল। 40 বছর পর একদিনও তাদের আর সেখানে অবস্থান করতে হয়নি। তারা সেখান থেকে বের হয়ে নিজেদের দেশ মিশরে চলে যায়। তাদের একটি দলকে তালুত ও ইউসা আলাইহিস সালামের সাথে সিরিয়া বিজয়ের জন্য প্রেরণ করা হয়। তালুত ও ইউসা উভয়ে আল্লাহর পক্ষ থেকে নবাত লাভ করেন। তারা হযরত মুসা আলাইহিস সালামের কাঙ্ক্ষিত আশা সিরিয়া বিজয়কে বাস্তবায়িত করেন, যা 40 বছর পূর্বে বনি ইসরায়েলদের নাফরমানির জন্য সম্ভব হয়নি। হযরত ইউসা আলাইহিস সালাম ছিলেন হযরত ইউসুফ আলাইহিস সালামের বংশধর। হযরত ইউসা আলাইহিস সালাম পরে তালুত আলাইহিস সালাম নবাত লাভ করেন, যিনি ছিলেন ইয়াহুদা বিন ইয়াকুব আলাইহিস সালামের বংশধর। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।